হাজিরিন, যেহেতু আমাদের সামনে আরেকটা জিনিস আসতেছে, আমাদের সামনে একটা জিনিস আসতেছে, যখন আমাদের সমাজের মধ্যে ইংরেজি বর্ষ শেষ হয়, তখন আবার যখন নতুন বর্ষের আবির্ভাব হয়, আবার যখন জানুয়ারি চলে আসে, তখন আমরা মুসলমানরা বিভিন্ন উদযাপনের মধ্যে লিপ্ত হই, নববর্ষ পালন করার প্রতি লিপ্ত হই। ইসলামী শরীয়তের প্রতি, ইসলামী শরীয়তের ভাষায় আল্লাহ তাআলা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষায় এটা কতটুকু জায়েজ, এটা আমরা জানি না। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা পূর্বের ইতিহাস জানি না। আজকে আমরা শুধু মুসলমানরা খ্রিস্টানদের যাবতীয় কাজকর্ম আমাদের ভিতরে ঢুকাইয়া দিতেছে। ইতিহাস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে আজকে মুসলিম জাতি, আমাদেরকে খ্রিস্টানরা, ইহুদিরা, নাসারা তারা এমনভাবে এমনভাবে আমাদেরকে খাওয়াইতেছে, এত সুন্দর করে, এত মজা লাগিয়ে আমাদের সামনে পেশ করতেছে, আমরা এটার পিছে দৌড়াইতেছি। এই যে 4 দিন পর জানুয়ারি আসবে না, নতুন বছর আসবে, হ্যাপি নিউ ইয়ার আসবে। আমাদের সমাজের মধ্যে সব জায়গায় মুসলমানরা এটার পেছনে দৌড়াবে, এটার পিছনে রাত্রি যাপন করবে। অথচ এটার ইতিহাস যদি আমরা শুনি অবাক হয়ে যাব। এই জানুয়ারি, এই যে একটা নববর্ষের নাম রাখছে, আমাদের মাস যে ইংরেজি নাম, মাসের নাম যে হয়েছে জানুয়ারি, এটা জানেন কোত্থেকে হয়েছে? খ্রিস্ট ধর্মের পূর্বে যখন রোমানরা ছিল, তখন তাদের একটা দেবতা ছিল, তার নাম ছিল জানুস। ওই দেবতার সামনে একটা মাথা ছিল, পিছনের মধ্যে একটা মাথা ছিল। ওই দেবতার দুইটা মাথা ছিল। যখন রোমান সম্প্রদায়ের লোকেরা যখন বছর শেষ হইত, এই দেবতার পিছন দিকে চলে যেত। যখন ডিসেম্বর মাস চলে আসতো, রাত 12টার আগে তারা এই জানুস দেবতার পিছনের মুখের দিকে চলে যাইত। যখন এই জানুস দেবতার পিছনের দিকে চলে যাইত, যাওয়ার পর এই জানুস দেবতার পূজা করত, তার কাছে দোয়া করত, তার কাছে বিভিন্ন প্রকার জিনিস চাইতো। তাদের ধারণা ছিল যে আমরা পিছনের একটা বছর যে গুনাহ, যে পাপ করেছি, আজকে শেষ দিন, আজকে যদি আমাদের প্রতিমার সামনে, এই জানুস প্রতিমার সামনে যদি আমরা তার সামনে মাপ না চাই, তাকে সন্তুষ্ট না করি তাহলে আমাদের আর মাপ পাবো না, আমরা নির্ঘাত জাহান্নামে চলে যাব। তাদের এই ধারণা ছিল সকলের।